তো হঠাৎ করে আমার হর্নটার কী হলো আমি কিছুই বুঝতেছি না। ও ভাই, তো হঠাৎ করে আমার হর্নটার কী হলো আমি কিছুই বুঝতেছি না। এখন অটোর মতো হর্ন বাজতেছে। মাই গড, সামনে একটা ট্রাক ছিল, অ্যাজ ইউজুয়াল কয়েকটা হর্ন দিছি। হর্ন দেওয়ার পর থেকে এই অবস্থা খেয়াল করতেছি, মানে সম্ভবত ডুয়াল হর্ন, দুইটা হর্নের একটা হর্ন খুব সম্ভবত কেটে গেল বা তার কেটে গেল, যে কোনো একটা হয়েছে। আমি সত্যি খুব শকড হয়ে যাচ্ছি যে আমার হর্ন কেন এমন হলো। তো বাইকটা একটু চেক আপ করা দরকার, কারণ আমি খেয়াল করলাম আমার হর্নটা হঠাৎ করে এমন শোনাচ্ছে, আমি কিছুই বুঝতেছি না এমন কেন হচ্ছে। মানে কেমন একটা ওয়ার্ড, এরকম হর্ন কেন হবে রে ভাই? হর্ন এইটা বাজতেছে, বাট এটা বাজতেছে না। আমি বুঝতেছি না কেমনে কি হইলো। মাই গড, এত হিউজ একটা ইস্যু। ওয়ারিং এ তো ঝামেলা হওয়ার কথা না।